বাস স্টেশন, রেল স্টেশন সর্বত্র দখলদারিত্ব কায়েম। এটা কোনো রাজনীতি না। একজন গেল, আরেকজন দখলদার এসে গেল, একজন চাঁদাবাজ গেল, আর একটা চাঁদাবাজ চলে আসলো, একটা সিন্ডিকেট গেল, সেই সিন্ডিকেট আরো অন্য দলের লোকজন গিয়ে ভর্তি করে দিল। এইটা করলে তো দেশ বদলাবে না। ওই সমস্ত কেবল ভোটের আগে বড় বড় কথাবার্তা বলবে আর একেবারে পাগল হয়ে যাবে ভোটের জন্য, ওদের দিয়ে দেশের কল্যাণ হবে না। ও তো ডক্টর ইউনূসই বলেছেন আমরা নিজের নিজের ক্ষেত্রে সবাই যোগ্য, সবাই সফল, কিন্তু যে জায়গায় এখন গেছেন সেখানে তারা সফল হতে পারছেন না। আমি সব সময় বলি, পারছেন না, অর্থনৈতিকভাবে পারছেন না, রাজনৈতিকভাবে পারছেন না, অন্য যে কোনো বিবেচনায় পারছেন না। গাল দিচ্ছি না, কিন্তু আপনি খুবই ভালো ক্রিকেট খেলেন, কিন্তু ভাই ফুটবল তো পারবেন না। আমি যদি বলি আপনি ফুটবলের কি জানেন, তা আপনি রাগ করবেন কেন? আপনি যে ক্রিকেট জানেন না তা তো আমি বলছি না, আমি বলছি আপনাকে এখন যে দায়িত্বটা দেওয়া হয়েছে পারছেন না। পারবেন, সবাইকে সাথে নিয়ে করেন, আমরা সবাই মিলেই দেশটা বানাই। এমন না তো খালি আপনারা বলবেন আপনারা মাস্টার, আপনারা যা শিখাবেন তাই আমরা করবো, এরকম করে তো কোনো অগ্রগতি হয় না। অতএব দরকার হচ্ছে সবাই মিলে করা। এখানে যেমন সরকারের কথা বললাম, একইভাবে বলি যারা বাইরে আছেন, বিরোধী দলে আছেন বা রাজনৈতিক দলে আছেন, সেই দলগুলো যদি মনে করে যাক ওরা গেছে, এইবার তো দুনিয়া আমার, অতএব হাট দখল করবো, ঘাট দখল করবো, মাঠ দখল করবো, জমি দখল করবো, বাস স্টেশন, রেল স্টেশন সর্বত্র দখলদারিত্ব কায়েম। এটা কোনো রাজনীতি না। একজন গেল, আরেকজন দখলদার এসে গেল, একজন চাঁদাবাজ গেল, আর একটা চাঁদাবাজ চলে আসলো, একটা সিন্ডিকেট গেল, সেই সিন্ডিকেট আরো অন্য দলের লোকজন গিয়ে ভর্তি করে দিল। এইটা করলে তো দেশ বদলাবে না। কিরকম লোক চাই? এস এম আকরামের মতো লোক চাই। আরে দলই বানিয়েছেন এমন করে, দলকে দলে যখন রিক্রুট করেছেন তখন বুঝিয়েছেন, আরে বাবা এই দল করো, ওই দল করে কি, ওই দল কি দিতে পারবে তোমাকে, এই দল ক্ষমতায় যাবে, এটা দেবে, এই কাজ করবে, অর্থ পাবে, বিত্ত পাবে, আরো অনেক কিছু পাবে, সবকিছু ভালো যাচ্ছে না এখন করছেন তাই। যদি তা করেন তাহলে সেই দল দিয়ে কিছু হবে না। আমি এখন মাঝে মাঝে এরকম করে বলি, জনগণকে বলি, হে জনগণ, দেশ যদি ভালো করতে চাও তাহলে ভালো একটা দল বাছো, যেই দল সত্যি সত্যি ভালো, যেই দল জনগণের কল্যাণ চায়, যেই দল জনগণের কল্যাণ করবার মতো ক্ষমতা রাখে, তার আন্তরিকতা আছে, তার অঙ্গীকার আছে, তার বিশ্বাস আছে, সেই রকম দল লাগবে। তা না হলে খালি কথার সময় বড় বড় কথা বলবে, আর সাথে সাথে দেখছেন দিনে রাতে বিভিন্ন জায়গায় খালি হাটের দখল নিয়ে কটা লোক মারা গেছে। এগুলো কোনো দল হলো? এই দল দিয়ে কল্যাণ হবে? অন্যদের সবার কথাই আমি বলি। আর কেউ যদি মনে করেন না আমরা তো আছি, ক্ষমতায় আছি, আচ্ছা তোমার চাকরি নাই, চাকরির ব্যবস্থা করবো, আসো আমার দল করবে, তার মানে দল করবার সত্ত্বে শর্তে তার পাপ পাপ হয়ে যাবে। নির্বাচন হয়েছিল শেখ হাসিনা বলে, ওই যে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছে ওরা কাউন্সিলর, আপনি সেই কাউন্সিলরদের বলেন আবার ফিরিয়ে দেবো, আমরা সরকারের সাথে কথাবার্তা বলবো, দলের মধ্যে যোগ দাও, একটাতেও জনগণের কোনো কল্যাণ নাই।
সেই রাজনীতি কল্যাণ করতে পারবে এই রাজনীতিটা কল্যাণ ধর্মী। দলটাকে ওই রকম করে গড়ে তুলেছেন যার অঙ্গীকার আছে দলকে ভালো করবার জন্যে, এবং সেই পথ পদ্ধতি আপনি জানেন। আমি কথা বলছি না কেবল আন্তরিকতা দিয়ে, কেবল ভালো মানুষ দিয়ে আপনি দেশ গড়তে পারবেন। তার সাথে সাথে আপনার প্রযুক্তি জানতে হবে, তার সাথে সাথে আপনার নীতিটা জানতে হবে, কৌশল জানতে হবে, কোন পদ্ধতিতে গেলে কি করলে দেশকে সত্যিকার ভালো দেশ বানাতে পারেন। আমি কম কথাই বলি, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা বানান যায় এখন? যাবে না কেন? চার কোটি মানুষ যখন এই বাংলাদেশে বাস করে তখনও আমাদের দেশে দুর্ভিক্ষ হয়েছে। পঞ্চাশের মন্বন্তরে জনসংখ্যা আরো কম ছিল, তখন মানুষ মারা গেছে। আজকে আমাদের জনসংখ্যা আঠারো কোটির মতো, আগের মতো দুর্ভিক্ষ তো নাই। এইটুকু জায়গার মতো এতগুলো মানুষ সাপের মতো কিলবিল করে। কোনো একটা মেট্রো স্টেশনের নাম্বার পর দেখেন খালি ধাক্কা লাগে লোকের সাথে, হাঁটতেই পারা যায় না, পা ফেলবার জায়গা পাওয়া যায় না। সেই দেশেও কিন্তু মানুষ দুর্ভিক্ষে মারা যাচ্ছে না। আচ্ছা, যদি এরকম হতো এই জনসংখ্যা চার কোটি হতো আর আমাদের উৎপাদনের পরিমাণ এতই থাকতো, আমাদের সম্পদ এই হতো, তার মানে আমরা প্রত্যেকে এখন যা আছে তার চার গুণ করে বেশি সম্পদ পেতাম। আপনার তো সেই পরিকল্পনা লাগবে। আপনি কতখানি সম্পদ তৈরি করতে পারবেন, আপনি কতখানি সেটার ভাগিদার রাখতে পারবেন, জনসংখ্যা কত দূর রাখবেন, সামগ্রিকভাবে এই অর্থনীতিকে বিকশিত করা এবং তার সাথে সাথে সেটার প্রপার ডিস্ট্রিবিউশন করা, এই পরিকল্পনা নিয়ে যদি অগ্রসর হওয়া যায়, মানুষগুলো যদি কমিটেড হয়, তাহলে দেশ বদলাবে। এই জন্যই বলি, জনগণকে বলি, ওই সমস্ত কেবল ভোটের আগে বড় বড় কথাবার্তা বলবে আর একেবারে পাগল হয়ে যাবে ভোটের জন্যে, ওদের দিয়ে দেশের কল্যাণ হবে না। দল বানাতে হবে। দল এক বছরে বানানো যায়, দেড় বছরেও হতে পারে। মাখো চার নম্বর দল ছিলেন ফ্রান্সে, এক দুই তিন ধরাশায়ী হয়ে গেছে। যাদের জেতার কথা ছিল, যারা মনে করেছিলেন তারা সরকার গঠন করবে, তারা ধরাশায়ী হয়ে গেছে। কিন্তু মাখোর পার্টি ফ্রান্সের নির্বাচনে জিতেছে। কোনো আলামতের কথা বলছি না, আলামত বলছি না, বৈশিষ্ট্যের কথা বলছি। বাংলাদেশের মানুষ আজকে ওই পরিবর্তিত নেতৃত্ব চায়, পরিবর্তিত দল চায়, পরিবর্তিত সংস্কৃতি চায়, পরিবর্তিত রাজনীতি চায়, পরিবর্তিত দেশ চায়, তার জন্য লড়াই করতে চায়। কিন্তু মানুষ তো নিজে নিজে আর সব কিছুর পরামর্শ, সব কিছুর সাজেশন বলতে পারবে না। সেই সাজেশন বলেন কিংবা তাকে বাস্তবায়ন করবার জন্য যে কর্মপদ্ধতি, কর্মকৌশল বলেন, সেটা করবে রাজনীতি, রাজনৈতিক দল। আকরাম ভাই আমাদের কাছে প্রাসঙ্গিক। আমি মনে করি যতদিন পর্যন্ত ওই রকম একটা কল্যাণ রাষ্ট্র আমরা করতে না পারবো ততদিন পর্যন্ত প্রাসঙ্গিক। কারণ যারা জানেন না তারাও জেনে খুশি হবেন। আকরাম ভাই আমরা যেরকম দল করতে চাই, যেরকম নেতৃত্ব করতে চাই, যেরকম নেতা বানাতে চাই, সেই রকম একটা তৈরি মানুষ ছিলেন। কষ্ট তো লাগেই, মানে উনি যখন বলতেন সামনে নির্বাচনটা কি করতে পারবো মান্না, তো আমি রাজনীতি করি সবসময় হ্যাঁ বলি, তো রাজনীতির ভিতরে না বললে অসুবিধা। ও চাকরির জন্য আসলে যে চাকরি জীবনেও পাবে না, তবুও বললেন ওই চাকরি পাবো না। মানে আমাদের দেশই এমন হয়েছে, you cannot say no, কারণ নো বললেও আপনার থেকে বিরুদ্ধে চলে যাবে। তো আকরাম ভাই যখন বলেছেন না ওটা ধান্দাবাজি না, আমি বললাম ভাই পারবেন ইনশাল্লাহ, দেখেন এত হতাশ হন কেন। বাট উনি আমাকে বলেছেন তার লিভার সিরোসিস হয়েছে। বুঝতে পারছি যখন তার পেট ফুলে যায় তখন বুঝতে পারছি এটা কোন দিকে যায়, ভেতর ভেতরে খুব কষ্ট। আমি বড়জোর শহীদুল্লাহ কায়সারের সঙ্গে শেয়ার করি, বাকিদেরও বলি না, সবাইকে বলি না। তার পরিবারের সঙ্গে আজকে অত ছোট্ট আসছে, আমি ছোট্ট নামটা অবশ্য এখনই শুনলাম, এখন তার পরিবারের সঙ্গেও শেয়ার করতে পারছি না, তারা কদ্দূর জানে সেটাও বলতে পারি না। আকরাম ভাই কদ্দূর বলছেন বলতে পারবো না। ভাবি যখন জীবিত ছিলেন এই আর একটা মানুষ ছিলেন, কারণে অকারণে আমার প্রশ্ন জিজ্ঞেস করতো, আর আকরাম ভাইকে বলতো এত অন্যায়ভাবে ওকে এরকম এত কষ্ট দিল এই সরকার, খোঁজ খবর রাখো তুমি ঠিক মতো।
মিটিং এ মিটিং এ আমরা পরে কথা, আমি মিটিং এ
মানে মনটা ভরে যেত যে ভাবি তো রাজনীতি করতেনই না, কিন্তু অ্যাজ এ পার্সন এত চমৎকার ছিলেন, আপনাদের কারোই হয়তো দেখার সুযোগ হয় নাই।
পরে কথা বলবো এক ঘন্টা পরে।
মানে এই কাপল, তার সাথে তার ছেলেরা মিলে যে পরিবারটা, মানে একটা আদর্শ পরিবারের মতো। মানে আমি মাঝে মাঝে ভাবতাম আমার কি এরকম হবে না, নিজের পরিবারের ব্যাখ্যা আমি দিতে যাচ্ছি না, তবে নিশ্চয়ই আকরাম ভাইয়ের কাছে আমার একটু ঈর্ষাই হয়। আমার পরিবার বা আমি অতখানি না, আমার মনে হয় ওনার মতো হলে একটা পূর্ণাঙ্গ মানুষ, পূর্ণাঙ্গ পরিবার, সেই মানুষ আরও যত সামনে যাবে একটা পূর্ণাঙ্গ দেশ যে আমি চাই সেরকম বানাতে পারবে। দোয়া করবেন সবাই, আমাদের সবাই আজকের দিনের এইটাই চেষ্টা হোক, আকরাম ভাইকে আরো ভালো করে জানি এবং সেরকম হবার চেষ্টা করি এবং সেই রকম করে একটা দল বানাবার চেষ্টা করি, নিশ্চয়ই আমরা জিতব। ভালো থাকবেন, খোদা হাফেজ।